১৩ মে ২০২৫ রাত ১১টা ৪৫। বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্টের নবীনবরণ অনুষ্ঠান শেষে বাইক নিয়ে হলে ফিরছিল সাম্যসহ তার আরও দুজন বন্ধু। কিন্তু সোহরাবর্দী উদ্যানের কাছে আসলে কে বা কারা ছুরিকাঘাত করে হত্যা করে সাম্যকে। পুলিশের তদন্তে জানা যায়, সাম্যকে যারা হত্যা করেছে তারা ছিল মাদক ব্যবসায়ী। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে উদ্বাস্তু সেজে একটা চক্র মাদক ব্যবসা করে দীর্ঘদিন ধরে। সোহরাবর্দী উদ্যানের মাদক চক্র মেহেদি গ্রুপের হাতে মারা যায় মেধাবী ছাত্র সাম্য। সাম্য হত্যার কারণ বিশ্লেষণ করলে দেখা যায়, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মাদক ব্যবসায়ীরাই এই হত্যার সাথে যুক্ত। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মাদক সরবরাহ সচল রাখার জন্য এরা হিউম্যান নেটওয়ার্ক ব্যবহার করে। আর এ কাজে ফার্স্ট চেইন হচ্ছে ক্যাম্পাসের কিছু হকারেরা, আর তারপরের চেইন হচ্ছে ভবঘুরে ও ছিন্নমূল মানুষেরা, যারা মূলত ক্যাম্পাসের মেট্রো রেল থেকে শুরু করে শহীদ মিনার, এমনকি ক্যাম্পাসের ফুটপাতেই ঝুপড়ি তুলে বসবাস করে। এই ভবঘুরে মানুষগুলো হলগুলের সামনে বসে প্রকাশ্যে নেশা করে, মেয়েদের উত্ত্যক্ত করে আর ক্যাম্পাস ঘুরে ঘুরে মাদক বিক্রি করে। এমন অনেক ফুটপাতের হকার আছে যার মেইন ব্যবসা হচ্ছে মাদকের ব্যবসা, জাস্ট একটা চায় স্টল দিয়ে রাখছে ব্যবসা কভার আপ করার জন্য। সাধারণ শিক্ষার্থীদের দীর্ঘদিনের একটা দাবি ছিল ক্যাম্পাসকে ছাত্রছাত্রীদের জন্য নিরাপদ ক্যাম্পাস করে গড়ে তোলা। ২০২৫ সালে ডাকসু নির্বাচনে প্রতিটা প্যানেলের ইশতেহারের অন্যতম ইশতেহার ছিল যে করে হোক ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিরাপদ ক্যাম্পাসে রূপান্তরিত করা। বিপুল ভোটে নির্বাচিত ডাকসুর সদস্যরা নিরাপদ ক্যাম্পাস বাস্তবায়নের লক্ষ্যে কিছুদিন আগে ক্যাম্পাসের বিভিন্ন পয়েন্টে অনুসন্ধানী অভিযান চালায়। অভিযানে দেখা যায় ক্যাম্পাসের বিভিন্ন পয়েন্টে মাদক ও পতিতাদের রমরমা ব্যবসা। ক্যাম্পাসের একটা নির্দিষ্ট পক্ষকে মাসোহারা দিয়ে বহিরাগতরাই মূলত এ সিন্ডিকেট চালায়। এদের মধ্যে এক শ্রেণীর পুরুষ অস্ত্রোপচারের মাধ্যমে ট্রান্স নারীতে রূপান্তরিত হয়ে পতিতা ব্যবসা চালিয়ে যাচ্ছে। বাংলাদেশের ট্রান্স নারীদের অধিকাংশই শুধুমাত্র পতিতাবৃত্তি করার জন্য ট্রান্সে পরিণত হয়েছে। অনুসন্ধানী অভিযান চালিয়ে ইনফরমেশন কালেক্ট করার পর এবার ডাকসুর সমাজসেবা সম্পাদক এবি জুবায়ের ও ডাকসুর সদস্য সর্বমিত্র চাকমা ক্যাম্পাসকে নিরাপদ করার লক্ষ্যে প্রক্টোরিয়াল টিমকে সাথে নিয়ে ক্যাম্পাসের বিভিন্ন পয়েন্টে উচ্ছেদ অভিযান চালায়। অভিযানের প্রথম দিন ৭ জন বহিরাগত ছেলেকে আটক করা হয় মাদকসহ। জিজ্ঞাসাবাদে জানা যায়, এদের মধ্যে সবার বাসা গাজীপুর হলেও শুধুমাত্র মাদক সেবন করতে এরা ঢাবি ক্যাম্পাসে এসেছিল। ক্যাম্পাসের সুযোগ সুবিধা কাজে লাগিয়ে বহিরাগত মাদকসেবীরা নিরাপদে মাদক গ্রহণের একটা হটস্পট বানিয়ে ফেলেছে ক্যাম্পাসকে। এসব মাদক থেকে স্থানীয় পুলিশ কমিশন নেবার ফলে মাদকের প্রাপ্যতা ক্যাম্পাসে অত্যন্ত সহজ একটা বিষয়।
প্রক্টোরিয়াল টিমের বিশদ অনুসন্ধানে বের হয়ে আসে হকার ও ছিন্নমূল মানুষের মাদক ব্যবসায় সাপ্লাই চেনের ভূমিকার কথা।
আমি সাইকেল আসতেছিলাম আর কি, সাইকেল আসার সময় রোকেয়া হলের সামনে এখানে এক নেশাখোর আমাকে আটকাইছে। আমাকে বলে যা তো রাতে কি করস তুই এই জায়গায়, তোর কাছে যা যা আছে বের কর আর কি এখানে। তো আমি সাথে সাথে সর্বকে কল দিয়েছি, সাথে সাথে আমার বন্ধু বান্ধব সবাই ছিল, সবাই এখানে এসে পড়ছে। এই গাঞ্জাখোর প্রতিদিন গাঞ্জা খেয়ে ক্যাম্পাসে পড়ে থাকে সর্বগতকাল।
গাড়ি কালকে আমি পাইছি একটা ছুরি নিয়ে।
আজকে এই যে নেল কাটার।
আজকে আজকে ওই যে এটা দে।
এই হলো ক্যাম্পাসের নিরাপত্তার অবস্থা।
দিমু না ভাই, গলা টান দিম ভাই,
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
এ আমাকে
গলা টান দিম ভাই।
আস্তে
আপনি আমার কইছেন।
প্রক্টোরিয়াল টিম এবার ক্যাম্পাসের বিভিন্ন ছিন্নমূলদের উচ্ছেদ অভিযানে গিয়ে এসব ঝুপড়িতে বিপুল পরিমাণ মাদক ও টাকা উদ্ধার করে। মূলত ছিন্নমূল ও পাগল সেজে বিপুল অঙ্কের মাদক ব্যবসা করে এই শ্রেণীর লোকেরা। তাদেরকে জিজ্ঞাসাবাদে জানা যায়, মাদকের আরও বড় ব্যবসা করে বিশ্ববিদ্যালয়ের অবৈধ ফুডকোর্টের হকারেরা। ক্যাম্পাস থেকে মাদকের এই টিউমারকে একেবারে কেটে ফেলে দেবার জন্য এবার বিশ্ববিদ্যালয় প্রশাসন ক্যাম্পাস কেন্দ্রিক মাদক ব্যবসা করা সকল অবৈধ ফুডকোর্টকে উচ্ছেদ করার অভিযানে নামে। অবৈধ এসব ফুডকোর্ট হাসিনার আমলে ছাত্রলীগকে চাঁদা দিয়ে এসব ব্যবসা চালিয়ে যেত। শুধু ছাত্রলীগ নয়, খুদ হাসিনার আমলে প্রক্টোরিয়াল টিমের সদস্যরা মাসে ৫০ লাখ টাকার চাঁদা নিয়ে নির্বিঘ্নে এসব হকারদের মাদক ব্যবসা করতে দিত। এ খবর জানাজানি হলে সেই সময় প্রক্টর অফিসের টোকেনম্যান শামীমকে চাঁদাবাজির সাথে জড়িত থাকার জন্য বহিষ্কার করা হয়। তবে এবার ডাকসু ও নতুন প্রক্টোরিয়াল টিম যখন ক্যাম্পাস থেকে মাদক নির্মূলে অবৈধ ঝুপড়ি উচ্ছেদ করে, ঠিক তখনই এসব মাদক ব্যবসায়ীর পক্ষে মিছিলে নামে বাম ছাত্র সংগঠনগুলি।
সেই হকারদের যারা উস্কানি দিয়েছে, সেই শিক্ষার্থীদের প্রতিটি শিক্ষার্থীকে প্রশাসন শোকজ করবে। যদি শোকজ না করে আমি সর্বমিত্র চাকমা, আমি ডাকসু সদস্য পদ থেকে আমি পদত্যাগ করবো।
এই সকল মাদক ব্যবসায়ীদেরকে নিয়ে তারা দারিদ্র্যের ট্রাম্প কার্ড খেলে। দারিদ্রতার অজুহাত দেখিয়ে তারা উচ্ছেদের বিরোধিতার ন্যারেটিভ ছড়িয়ে দিতে চায়। কিন্তু আদতে এই সকল মাদক ব্যবসায়ীরা কেউই দারিদ্র নয়। দারিদ্রতার ভান করে ছিন্নমূল সেজে মাদক বেচাকেনাই এদের আসল উদ্দেশ্য। এই মিছিলে হকারদের পক্ষ থেকে নেতৃত্ব দেয় চাঁদাবাজির অভিযোগে বহিষ্কার হওয়া সেই শামীম। প্রশাসনের উচ্ছেদ অভিযানের পর তারা হকারদের নিয়ে মিছিল করে আবারও বিভিন্ন দোকান স্থাপনের চেষ্টা চালায়। উক্ত মিছিল শেষ হওয়ার পর দেখা যায় রাস্তায় ডান্ডির কৌটা পড়ে আছে। অর্থাৎ ক্যাম্পাসকে ছাত্রছাত্রীদের জন্য নয়, বরং মাদকসেবীদের জন্য অভয়ারণ্য করে তুলতে চায় বাম ছাত্র সংগঠনগুলি।
এই যে দেখতে পাচ্ছেন, তাদের মিছিলের পরে আজকে আমরা ক্যাম্পাস থেকে আবারও হচ্ছে এই যে ডেন্ডি পেয়েছি, দেখতে পাচ্ছেন এই যে জুতার গাম, কিছুক্ষণ আগে আপনাদের গাঁজাও পেয়েছিলাম। এই সমস্ত গাঁজাখোর, ডেন্ডিখোর, এদেরকে যারা ক্যাম্পাসে আশ্রয় প্রশ্রয় দেয়, আমাদের সংগ্রাম সবসময় থাকবে। এই টোকাইদের ঠিকানা গাঁজাখোরদের ঠিকানা, গাঁজাখোরদের ঠিকানা ক্যাম্পাসের কিটেরা, ক্যাম্পাসের কিটেরা, ক্যাম্পাসের কিটেরা, গাঁজাখোরদের দালালেরা, ডেন্ডিখোরদের দালালেরা, ডেন্ডিখোরদের
বিশ্ববিদ্যালয়ের কাজ ছাত্রছাত্রীদের শিক্ষার ব্যবস্থা করা, ছিন্নমূলদের আবাসন নিশ্চিত করা নয়। কিন্তু বাম ছাত্র সংগঠনের বিভিন্ন নেতা মাদক সাপ্লাই নির্বিঘ্ন রাখার জন্য বিশ্ববিদ্যালয়কে ছিন্নমূলদের আবাসনের দায়িত্ব নিতে বলছে। ক্যাম্পাসকে নিরাপদ করতে কাজ করা ডাকসুর সদস্যদের অনলাইনে বুলিং করতেছে বিভিন্ন বাম ছাত্র সংগঠনের ছাত্রনেতারা। ভিপি পদে মোটে ৬৮ ভোট পাওয়া বাম প্যানেলের ইমি তার বিশ্ববিদ্যালয়ের ছাত্রকে অনলাইনে বাবা মা তুলে গালি দেয় উচ্ছেদ অভিযান পরিচালনার জন্য। এমনকি ডাকসু নির্বাচনের আগে হাইপ তোলা আরেক বাম নেত্রী উমামা ফাতেমা যাচাই বাছাই ছাড়া ফেক নিউজ শেয়ার করেছে। এছাড়া এনসিপির এরশাদুল নামেক এক নেতা সরাসরি এই মাদক বিরোধী অভিযানে বাধা দেয়। ক্যামেরার সামনে এনসিপির নেতা ডাকসুর প্রতিনিধিদের গালিগালাজ করে। তবে সবচেয়ে দুর্ভাগ্য বিষয়টি হচ্ছে, ছাত্রদল নেতা সাম্য এই সকল ছিন্নমূল মাদক ব্যবসায়ীদের হাতে খুন হলেও শুধুমাত্র ডাকসুতে ভূমিধস পরাজয়ের কারণে রাজনৈতিক হিংসার বশবর্তী হয়ে ছাত্রদল এসব মাদক ব্যবসায়ীর পক্ষ নিচ্ছে। লক্ষণীয় বিষয় হচ্ছে, হকারদের থেকে চাঁদা নেয়া শামীম যখন হকারদের পক্ষে নামে, তখন এটা থেকে বোঝাই যায় যে দারিদ্র্যকে জিমকি করে যারা জীবিকা নির্বাহ করে তারাই এই উচ্ছেদের বিপক্ষে। তারা জনগণের আবেগকে কাজে লাগিয়ে চাঁদা তুলে পেট চালানোর ধান্দায় নিয়োজিত। এদের পেশা একটাই, আর তা হল যত্রতত্র হকার বসিয়ে তাদের থেকে চাঁদা তোলা। আর যখন উচ্ছেদ করা হবে তখন মিছিল আর মাদকসেবীদের দারিদ্র্য সাজিয়ে পাবলিক সিম্পেথি আদায় করা। তবে এটা নিশ্চিত, বাম ছাত্র সংগঠনের পৃষ্ঠপোষকতায় মাদকের এই সাপ্লাই চেইন গড়ে উঠেছে। তদন্ত করলে দেখা যাবে বাম কোনো ছাত্রনেতাই হয়তো ক্যাম্পাসের অন্যতম ড্রাগ মাফিয়া।
নেশাখোরদের দালালেরা সাবধান, হুঁশিয়ার হয়ে যাও। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জেগে থাকা অবধি তোমরা হচ্ছে ক্যাম্পাসে মাদকের সিন্ডিকেট গড়ে তুলবা, দোকান থেকে অবৈধ কমিশন খাবা, সেই দিন শেষ।
প্রতিদিন প্রতি রাতে আমরা ঘুম নেই, পানি নেই, খাওয়া নেই, আমরা অভিযান চালাচ্ছি ক্যাম্পাসের মধ্যে। ভবঘুরে থেকে শুরু করে স্ট্রিট ফুডের দোকান থেকে শুরু করে আপনার টোকা থেকে শুরু করে গাঁজাখোর থেকে শুরু করে মাদকদ্রব্য মাদক shibir থেকে শুরু করে যখন আমরা উচ্ছেদ করা শুরু করি, তখন কতিপয় বাম শিক্ষার্থী মিলে যারা আমাদের বিশ্ববিদ্যালয়ের দুঃখ, তারা মিলে আপনার হকারদের সাথে নিয়ে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের দাপটের সাথে তারা মিছিল করেছে।